Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির পরিবেশ, বের হওয়া যাচ্ছে না, যার কারণে ভাবলাম যে একটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে আলোচনা করা যাক। আসলে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বিপুল পরিমাণে ফ্রুটস, ভেজিটেবলস, বেটেল লিভস export হচ্ছে, আমরা জানি। এবং এই এক্সপোর্টের জন্য, এক্সপোর্টের এগেনস্টে প্রতিনিয়ত বাংলাদেশে ডলার আসতেছে, ইউরো আসতেছে, পাউন্ড আসতেছে, বিভিন্ন কারেন্সি আসতেছে এবং এই কারেন্সিগুলো আসার কারণে বাংলাদেশ ভালো উন্নতি করতেছে। এবং আপনি জানলে অবাক হবেন, অলমোস্ট ডেইলি এক লক্ষ ডলার মিনিমাম, এক থেকে দুই লক্ষ ডলারের পান export হইতেছে। ইভেন মিনিমাম ডেইলি দশ থেকে পনেরো লাখ ডলারের ফ্রুটস, ভেজিটেবলস export হইতেছে। So this is massive, totally massive. আমরা যেটা মনে করি তার থেকে কয়েক গুণ বেশি export হচ্ছে। বাট মেইন প্রবলেম হচ্ছে যে আমাদের এই সমস্ত এক্সপোর্টের জন্য আমাদের পেমেন্ট গুলা এবং ফরেন কারেন্সিতে আনতে হবে। এর মধ্যে কিছু রুলস আছে, আমি বলি। আপনি ধরেন সৌদি আরবে পান export করছেন এবং ধরেন আপনি দশ হাজার ডলারের export করছেন। এই দশ হাজার ডলারের export করার সাথে সাথে আপনাকে ওই দশ হাজার ডলারের এক্সপোর্টের যে পেমেন্টটা নেক্সট ফোরটিন ডেজ, চোদ্দ দিনের মধ্যে ব্যাংকে নিয়ে আসতে হবে এবং ওইটা অবশ্যই ডলারে আনতে হবে। যেহেতু আপনি সৌদি আরবে export করছেন, সৌদি আরবের ডলার কারেন্সি সাধারণত হয়, যতটুকু আমার জানা আছে, আমরা ডলারেই করছি বা করে থাকি। ঠিক সৌদি আরবের যে কোনো যে কোনো প্রদেশে আপনি export করেন, আপনি যদি দশ হাজার ডলার সমমূল্যের পান export করেন, আপনাকে ওই দশ হাজার ডলার আগামী নেক্সট চোদ্দ দিনের মধ্যে ব্যাংকে আপনার নিয়ে আসতে হবে। যদি ব্যাংকে আপনি ওই পরিমাণ আপনি export করে গেলেন, বাট ব্যাংকে যদি আপনি ওই পরিমাণ ডলার যদি আপনি দেখাইতে না পারেন, শো করতে না পারেন, তবে ব্যাংক আপনাকে নোটিশ করবে যে ভাই তুমি যে ইএক্সপির এগেনস্টে যে দশ হাজার ডলার তো একটা ইএক্সপির এগেনস্টে আপনি শিপমেন্ট করছেন। ইএক্সপি কি আমি আগে বলছি, এক্সপোর্ট ফর্ম, যেটার এগেনস্টে শিপমেন্ট হয়। তুমি যদি এই দশ হাজার ডলারের এগেনস্টে যদি দশ হাজার ডলার ইএক্সপির এগেনস্টে তুমি যদি টাকা আনতে না পারো, ব্যাংক আপনাকে শোকজ করবে যে ভাই আমাকে অমুক সময়ের মধ্যে এনে দিন। আপনি সেই সময়ের মধ্যেও যদি আনতে না পারেন, তবে ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে আপনার ব্যাংকে বিভিন্ন ধরনের কোশ্চেন করবে যে ভাই এই পেমেন্টটার কি হলো, কেন আসে নাই। তখন ব্যাংক আপনাকে আবার ডাকাবে, আপনাকে ডাকায় বলবে যে ভাই পেমেন্টটা কেন আসে নাই। তখন আপনাকে সেই পেমেন্টটা অন টাইম এনায় দিতে হবে। আপনি যদি সেই পেমেন্টটা আনায় দিতে ব্যর্থ হন, পরবর্তীতে কি হইতে পারে? আপনি যদি বাংলাদেশ ব্যাংক থেকে বা আপনি যদি আপনি যে দশ হাজার সম ডলারের সমমূল্যের পেমেন্ট আনতে ব্যর্থ হন, ব্যাংক আপনার ব্যাংক আপনার আইডি লক করে দিবে বা বাংলাদেশ ব্যাংক আপনার আইডি লক করে দিবে। আইডি লক করার কারণে আপনি নেক্সটে কোনো ধরনের শিপমেন্ট করতে পারবেন না আইডি ওপেন না হওয়া পর্যন্ত। দেন আপনাকে ব্যাংক বা পরবর্তীতে যদি আপনি তাও তার আপনাকে ব্যাংক আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে বা যথেষ্ট সময় দিবে, ব্যাংক আপনাকে যা করা লাগে করবে যাতে আপনি পেমেন্ট আনতে পারেন। বাট তবুও যদি আপনি এরকম অনেক সময় পার হয়ে যায়, যদি আনতে না পারেন, ব্যাংক তখন গিয়ে আপনার বাসায় নোটিশ পাঠাবে, মান্থলি নোটিশ পাঠাবে, কয়েক মাস নোটিশ পাঠাবে। এগুলো শেষেও ব্যাংকের যখন সময়সীমা ক্রস হয়ে যাবে, যখন ব্যাংক দেখবে যে না এরা আর কোনো মতে পেমেন্ট আনতে পারবে না, বা আপনি যদি ব্যাংকের সাথে ওইভাবে লিয়াজু মেনটেন বা যোগাযোগ মেনটেন করতে না পারেন, ব্যাংক তখন আপনার নামে বাংলাদেশ ব্যাংক বা হেড অফিস আপনার নামে মামলা করে দিবে। সেই মামলার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আপনি জেলে চলে যাবেন। এটা হইতেছে কখন? যখন আপনি যে পরিমাণ export করছেন সেই পরিমাণ ডলার যদি পেমেন্ট আনতে না পারেন। এমনও হয়েছে যে মাত্র চোদ্দশো ডলারের একটা ইএক্সপি বা পেমেন্ট আনতে পারে নাই, তার জেলে যেতে হয়েছে। কেন হয়েছে? কারণ এটা তো একটা দায়বদ্ধতা। আপনি যদি কোনো ব্যাংক থেকে লোন নেন তবে কিন্তু আপনাকে লোনটা রিপে করতে হবে, আপনাকে দিতেই হবে, না দিলে কিন্তু একটা সময় আপনি জেলে যাওয়ার চান্স থাকে, মামলা হয়। ঠিক তেমনই আপনি যখন ব্যাংক থেকে একটা ইএক্সপি নেবেন, মনে করেন সেটা দুই হাজার ডলারের হোক, দশ হাজার ডলারের হোক, পাঁচ হাজার ডলারের হোক, যেটাই হোক, আপনি যখন একটা ইএক্সপি, তার মানে সেই <clears throat> দশ হাজার ডলার ব্যাংক আপনার কাছে পাওনা হয়ে গেছে। এখন আপনার দায়িত্ব বাইরে থেকে যেই যেই কারেন্সির এগেনস্টে আপনি ইএক্সপি নিছেন নিছেন সেই কারেন্সির পেমেন্টটা আপনি ব্যাংকে আপনার আনায় দিতে হবে, that's it. তবে আপনার ঝামেলা হয়ে যাবে, তখন ব্যাংক আপনাকে সমস্যা করবে। এই জন্য ভাই আমরা যারা export নিয়ে খুব সচেতন, যারা আমরা খুব export করতে চাই, যারা চাই আমরা রেগুলার যাতে export করতে পারি, সেই জন্য যে প্রথমত আমাদের একটা কাজই করতে হবে। সো আমরা যারা বাইরে export করতে চাই, আসলে export আমরা যতটা সহজ বলি বা মনে করি এতটা সহজ না, বাট export করতে পারবেন। বাট export করা সর্বপ্রথম শর্ত হইতেছে দুইটা। export করার প্রথম দুইটা শর্ত, অ্যাট ফার্স্ট আপনার বায়ার একটা থাকতে হবে। বায়ার ছাড়া কিন্তু আপনি export করতে পারবেন না। বায়ার ধরার জন্য আমার আমি কিছু ন্যাচারাল যে পদ্ধতি, অর্গানিক যে অর্গানিক যে পদ্ধতি, সেই পদ্ধতি অলরেডি আমি বিভিন্ন ভিডিওতে বলছি। আপনি যদি একটু ব্রাউজ করেন আপনি ভিডিও পেয়ে যাবেন বায়ার ধরার জন্য আমার যে নিজস্ব কিছু টেকনিক বা অন্যান্য মানুষরা যেই টেকনিকে বায়ার ধরছে তাদের কিছু টেকনিক আমি অলরেডি আলোচনা করছি আমার ভিডিওগুলোতে, ইউটিউবের ভিডিওগুলোতে। একটা প্রথম শর্ত হচ্ছে আপনার একজন বায়ার থাকতে হবে। সেকেন্ড শর্ত হচ্ছে আপনার সেই বায়ারের ইম্পোর্ট লাইসেন্স থাকতে হবে এবং বায়ার আপনাকে যে পেমেন্ট করবে সেই পেমেন্ট করার জন্য তার পারফেক্ট একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে ফরেন কারেন্সি সহ। আপনার বায়ারের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে বাট সে যদি ফরেন কারেন্সিতে আপনাকে পেমেন্ট করতে না পারে তবে সেই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি export করতে পারবেন না বা সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে পেমেন্ট আসবে না। তার মানে আপনার বায়ারের ইম্পোর্ট লাইসেন্স থাকতে হবে, যে লাইসেন্স দিয়ে সে বাংলাদেশে export করতে export করার সাথে সাথে বাংলাদেশে পেমেন্ট করতে হবে। আপনার বায়ারের যদি এমন লাইসেন্স হয় যেটা দেশে শুধু মাল নিতে পারবে, পেমেন্ট করতে পারবে না, তাইলে সেই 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 ব্যাংক সেই লাইসেন্স দিয়ে আপনার কাজ হবে না। কারণ আপনি যেই নামে মালটা পাঠাবেন সেই নাম থেকে আপনার পেমেন্ট আসতে হবে। কখনো কখনো third party Bangladesh bank allowed করে, but most of the time আপনার ঠিক রাখতে হবে যে আপনি যেই নামে মাল দিচ্ছেন সেই নাম থেকে আপনার পেমেন্টটা আসতে হবে। সেই নামে যখন আপনার পেমেন্টটা আসবে তখন আপনি ব্যাংকের মধ্যে আপনার পরিচিতি সুপরিচিতি বাড়বে এবং আপনি ইনসেন্টিভের জন্য সহজেই ক্লেম করতে পারবেন। এই জন্য ভাই দুইটা export শুরু করার আগে অ্যাট ফার্স্ট দুইটা জিনিস খেয়াল রাখবেন। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনার ভালো একজন বায়ার থাকতে হবে। সেকেন্ড হচ্ছে বায়ারের এমন লাইসেন্স থাকতে হবে যে লাইসেন্স দিয়ে সে আপনাকে ফরেন কারেন্সিতে পেমেন্ট করতে হবে। এই দুইটা জিনিস খেয়াল রাখলে আমার মনে হয় আপনার জন্য export করা সহজ হবে। নইলে যদি আপনার আপনি মাল পাঠাই দিলেন, বায়ার যদি আপনাকে পেমেন্ট করতে না পারে, প্রথমত আপনি নিজেও ধরা খাইলেন, সেকেন্ড তো আপনার এই মাল পাঠানোর কারণে বাংলাদেশ ব্যাংকও আপনার রেপুটেশন নষ্ট হলো, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হলো।